আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হলো সবচেয়ে পশুর চেয়েও নিকৃষ্ট মানুষকে, পশুর চেয়েও নিকৃষ্ট মানুষ বা খারাপ মানুষকে, এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন এই নিয়ে কিছু বলবো। যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে আমাদের চতুর্পার্শ্বে কিছু মানুষ আমরা দেখতে পাই, তাদের মাঝে কিছু মানুষ বসবাস করে, তাদের কৃষ্টি কালচার, তাদের কথাবার্তা, তাদের ব্যবহার পশুর চেয়েও নিকৃষ্ট। যদিও দেখতে মানুষের মতো, যদিও দেখতে মানুষের মতো, মানুষের সঙ্গে তারা চলাফেরা করে, মানুষের মতো হাত আছে, মানুষের মতো পা আছে, মানুষের মতো তারা খাবার খায়, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওই সমস্ত মানুষ হলো, যদিও তাদের হাত আছে, যদিও তাদের পা আছে, যদিও তাদের মানুষের সঙ্গে তারা চলাফেরা করে, তারপরেও তারা হলো সবচেয়ে নিকৃষ্ট মানুষ। সে আমাদের ভাই হতে পারে, সে আমাদের বোন হতে পারে, আমাদের আত্মীয় স্বজন হতে পারে, দেখে মনে হবে মানুষের মতো, মা দেখে মনে হবে মানুষের মতো, কিন্তু মানুষের মতো সমস্ত কৃষ্টি কালচার থাকলেই তাকে কোন সময় তাকে মানুষ ভাবা যাবে না। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাদের গঠন, তাদের কথাবার্তা, তাদের চরিত্র, তাদের ব্যবহার, তাদের কৃষ্টি কালচার সমস্ত কিছু মানুষের মতো থাকবে, তারপরেও তারা সবচাইতে জানোয়ার চাইতে নিকৃষ্ট ওই সমস্ত মানুষগুলো আপনার প্রমাণিত হবে। আমরা আদর্শ সমস্ত মানুষের সম্পর্কে আমরা কোনো সময় চিন্তা রাখি না। তাদের কথাবার্তা এমন হবে, তাদের ব্যবহার এমন হবে, এরা জানোয়ার পশুকে এরা হার মানিয়ে দেবে। ওই সমস্ত পশু জানোয়ার এরা লজ্জাবোধ মনে করে যে আমরা তো পশু আছি, আমরা যে জানোয়ার আছি, আমরা যে পশু আছি, আমাদের চাইতে এক শ্রেণীর মানুষ তারা এমন ভাবে তারা কাজ করছে, এমন ভাবে তারা দুনিয়ার বুকে চলাফেরা করছে, আমরা পশু হওয়ার পরেও আমাদের আমরা নিজেকে লজ্জাবোধ মনে করছি।
আল্লাহ সুবহানাহু তাআলা এই সমস্ত মানুষদের কিছু পরিচয় তুলে ধরেছেন। আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা, আমি মানুষের জন্য জাহান্নামকে সৃষ্টি করে রেখেছি। আমি মানুষের জন্য কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি অধিকাংশ অনেক মানুষ এবং জিনদের জন্য আমি জাহান্নামকে সৃষ্টি, আমি জাহান্নামকে তৈরি করে রেখেছি। আল্লাহ সুবহানাহু তাআলা কাদের জন্য বললেন? বলছেন কিছু মানুষ, কিছু জিনদের জন্য আমি এই জাহান্নামকে সৃষ্টি করেছি, জাহান্নামকে প্রস্তুত করে রাখলাম। কাদের জন্য? আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের অন্তর আছে কিন্তু সেইভাবে চিন্তা ভাবনা করে না, তাদের অন্তর আছে কিন্তু সে অন্তর দিয়ে বোঝার চেষ্টা করে না। তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা বললেন যে আমি মানুষ এবং জিনদের জন্য জাহান্নামকে প্রস্তুত করেছি। কাদের জন্য? এক নম্বর বলছেন যাদের অন্তর আছে, যাদের অন্তর আছে সে অন্তর দিয়ে আপনার চিন্তা ভাবনা করে না, সে অন্তর দিয়ে সে কোনো সময় বোঝার চেষ্টা করে না। অন্তর আছে কিন্তু সে অন্তর দিয়ে বুঝে না, কি বুঝবে? কাদের জন্য বললেন যে যাদের অন্তর দিয়েছি, অন্তর থাকা সত্ত্বেও তারা বুঝে না। এই কথা কিন্তু কোন কোন আপনার কোন ছাগলকে কথা বলেন নাই যে ছাগলকে একটি কথা বললাম সে বুঝলো না। কোন গরুকে কথা বললেন না যে গরুকে বললাম গরু আমার কথা শুনলো না। কোন প্রাণীকে, কোন কীট পতঙ্গকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেইভাবে বললেন না যে আমি তাদেরকে অন্তর দিলাম কিন্তু সেইভাবে তারা বুঝলো না। অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানুষকে মানুষকে সেই বুঝ দিয়েছেন। আমাদেরকে কি বুঝ নিতে হবে? আমাদেরকে সঠিকভাবে বুঝ নিতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন, তার একটি উদ্দেশ্য মাকসাদ আছে। এই বুঝ আল্লাহ দিয়েছেন। আল্লাহ কি বুঝ দিয়েছেন? যে আল্লাহ আমাদেরকে এক আল্লাহকে মেনে নিতে হবে, আমাদেরকে সেই বুঝ নিতে হবে যে পৃথিবীর বুকে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধান মেনে আমাদেরকে দুনিয়ার বুকে চলতে হবে। এই বুঝ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন।
এই বুঝ আমরা কয়জন নিয়েছি যে এক আল্লাহর বিধানকে মানতে হবে, এক আল্লাহকে মেনে নিতে হবে, এক আল্লাহর সংবিধান, আল্লাহর হুকুম, আল্লাহর বিধানকে আমাদেরকে মেনে নিতে হবে। এই বুঝ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন, কিন্তু এই বুঝ আমরা নিয়েছি যে আমাদেরকে ইবাদত করতেই হবে। যে বুঝেও বুঝে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে বুঝেও বুঝে না তার জন্য জাহান্নাম। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে সালাতকে ফরজ করেছেন, সিয়ামকে ফরজ করেছেন, হজকে ফরজ করেছেন, যাকাতকে ফরজ করেছেন, এটা আমরা বুঝলাম, কিন্তু আমরা বুঝেও বুঝলাম না। মানে যে শুনলো, শোনার পরে যে মানলো না, এটাই হলো বুঝেও বুঝলো না। বুঝেও বুঝলো না মানে যে শুনলো, শোনার পরও যে মানলো না। সালাতকে ফরজ করেছেন, এটা আমি শুনলাম কিন্তু মানলাম না, এটাই হচ্ছে বুঝেও বুঝলো না। সিয়ামকে ফরজ করেছেন, এটা আমি শুনলাম কিন্তু শোনার পরে আমি মানলাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যাদের আমি অন্তর দিয়েছি সে অন্তর দিয়ে বুঝেও যারা বুঝলো না তাদের জন্য ওই জাহান্নাম। তাহলে দেখেন আজকে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কত বিধানকে আজকে আমরা বুঝেও আজকে আমরা বুঝলাম না। এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যে যাকে অন্তর দিলাম বুঝেও যারা বুঝলো না তাদের জন্য ওই জাহান্নাম। দ্বিতীয় নম্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, যাদের আমি কান দিয়েছি, যাদের আমি কান দিয়েছি, এই কান দেওয়ার পরেও যারা সঠিক শুনলো না, কান দিয়ে যারা সঠিক শুনলো না, কান দিয়ে শুনেও যারা শুনলো না, কান দিয়ে চোখ দিয়ে চোখ দিয়ে যারা দেখেও যারা দেখলো না, এদের জন্য ওই জাহান্নাম। তাহলে দেখেন আজকে আমরা এই চোখ দিয়ে আল্লাহর কত ক্ষমতা, আল্লাহর কত হিকমত, আল্লাহর কত শক্তি আজকে আমরা এই চোখ দিয়ে দেখতে পেলাম। তারপর আমরা কোন সময় সে আল্লাহ সুবহানাহু তাআলার প্রশংসা করলাম না। আজকে আমাদের সেই চক্ষু দিয়ে আমাদের চোখের সামনে নিজের বাপ, নিজের মেয়ে, নিজের সন্তান আমাদের চোখের সামনে দুনিয়া ছেড়ে চলে গেল, তারপর আমরা অনুতপ্ত হলাম না যে আমার চোখের সামনে আমার পিতা চলে গেল, আমার মা চলে গেল, আমার বোন চলে গেল, আমার ছেলে চলে গেল।
আমাদের অনুতপ্ত হলো না, এই চোখের সামনে চলে যাচ্ছে, আমাকে আল্লাহর বিধানকে আমাকে মানতে হবে, আল্লাহর হুকুম আমাকে মানতে হবে। আমাদের চোখের সামনে কত কিছু দেখতে পাচ্ছি, তারপর আমরা কোনো সময় অনুতপ্ত হলাম না, আল্লাহর প্রশংসা করলাম না, আল্লাহর গুণগান গাইলাম না। আমরা বিন্দাস দুনিয়ার বুকে আমরা যে যার ইচ্ছা সেইভাবে সে চলতে আরম্ভ করছে, আমরা কোনো সময় অনুতপ্ত হলাম না। আমাদের চোখের সামনে দিন হচ্ছে, রাত্রি হচ্ছে, আবার সূর্য উঠছে, আবার ডুবছে। এই যে সমস্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তি, তার পাওয়ার, তার হিকমত, এই সমস্ত দেখার পরেও আমরা সেই নিয়ে কোনো সময় চিন্তিত হলাম না। আল্লাহর কতটা ক্ষমতা, আল্লাহর কতটা পাওয়ার যে আমাদের এই সমস্ত বিধানগুলো আমাদেরকে মেনে চলতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওটাই বলছেন, যাদের চোখ আছে, যাদের চোখ চোখ আছে, চোখ তাকার সত্ত্বেও দেখেও যারা দেখলো না, চোখ দিয়ে দেখেও যারা দেখলো না, তাদের জন্য ওই সমস্ত জাহান্নাম। তৃতীয় নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাহুম আদানুল্লাহ ইয়াসমাউনা বিহা, যাদেরকে আমি কান দিয়েছি, কান দিয়ে শোনা শোনার পরেও যারা সেই বিধান পালন করে না, কান দিয়েছি, কান দিয়ে সঠিক শুনলো না, সঠিকভাবে শোনার পরে ওই কাজটা সে তাকে করাতে পারলাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শুনেও যারা শুনলো না, শুনেও যারা শুনলো না, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বিভিন্ন জায়গায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা, হে ঈমানদারগণ তোমরা আমাকে ভয় করো, আমাকে ডর করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উবুদুল্লাহ, হে পৃথিবীর ঈমানদারগণ তোমরা ইবাদত করো, জিকির আজকার করো। এই যে বিধানগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বিভিন্ন জায়গায় বলেছেন, হে পৃথিবীর ঈমানদারগণ, হে পৃথিবীর মুসলিম নর নারী, তোমরা এই বিধান গ্রহণ করো, এই বিধানকে মেনে নাও, সালাত পড়ে নাও, নামাজ পড়ে নাও, ভালো কাজ করে নাও, মানুষকে সাহায্য করো, মানুষকে সাহায্য সহযোগিতা করবে। এই যে বিধান আমি বলে দিয়েছি, তোমরা শুনেছো, শোনার পরে তুমি মানলে না। যারা শুনেও যারা মানে না, যারা শোনা সত্ত্বেও যারা মানে না, তাদের জন্য ওই সমস্ত জাহান্নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। যারা শুনেও যারা শুনলো না, যারা শুনেও যারা শুনলো না, আপনি একটি বিধান শুনলেন তারপরে মানলেন না, এটাই হচ্ছে শুনেও যারা শুনলো না। আজকের দিনে পাঁচবার মুয়াজ্জিন ডাক দিচ্ছে, হাইয়া আলাস সালাহ, এসো সালাতের জন্য এসো, এসো নামাজের জন্য এসো, হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের জন্য এসো, এসো কামিয়াবের জন্য এসো। এক্সেস যদি তোমাদেরকে কামিয়াব হতে হয়, তোমাদেরকে সাকসেস হতে হয়, তাহলে মসজিদে চলে এসো। দিনে মুয়াজ্জিন কয়বার ডাক দেয়? পাঁচবার।
দিনে মুয়াজ্জিন পাঁচবার ডাক দেয়, কেউ বাড়িতে শুয়ে থাকে, কেউ কেরামের আড্ডায় মেতে থাকে, কেউ জুয়ার আড্ডায় ব্যস্ত থাকে, কেউ এখানে ওখানে। আজকে আজ আজকে যুবকেরা আজকে এখন আড্ডাতে ব্যস্ত হয়ে গেছে, কেরামের আড্ডায়, তাসের আড্ডায়, জুয়ার আড্ডায়, দোকানের আড্ডায় বসে বসে থাকছে। দিনে পাঁচবার ডাক দিলে মুয়াজ্জিন, এসো সালাতের জন্য এসো, এসো নামাজের জন্য এসো, অথচ তুমি আজান শুনেছো, তাসের আড্ডায় বসে রয়েছো, নামাজ শুনলে বাড়িতে ঘুমিয়ে থাকলে, নামাজ শুনেছো, তারপরে কেরামের আড্ডায় বসে থাকলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এরাই হচ্ছে যারা শুনেও যারা শুনলো না, যারা শুনেও যারা শুনলো না, এই শ্রেণীর মানুষ যারা আজান শুনলো, আজান শোনার পরেও যারা ওই জায়গাতে বসে রয়েছে, এরাই হচ্ছে যারা শুনেও যারা শুনলো না, এরাই হচ্ছে যারা শুনেও যারা শুনলো না। আমি একটি বিধান শুনলাম, তারপরে পালন করলাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওটাই বলছেন বারবার, যারা শুনেও যারা শুনলো না, এদের জন্য ওই জাহান্নাম। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তিনটিকে একত্র করে বলছেন, যারা যাদের অন্তর দিয়েছি বুঝেও যারা বুঝলো না, যাদের চক্ষু দিয়েছি দেখেও যারা দেখলো না, যাদের কান দিয়েছি যারা শুনেও যারা শুনলো না, উলাইকা কাল আনাম, এরা হলো পশু, এরা হলো পশুর মতো, এরা হলো জানোয়ারের মতো, যারা শুনেও যারা শুনলো না, যারা দেখেও যারা দেখলো না, যারা বুঝার পরে বুঝেও যারা বুঝলো না, এরাই হচ্ছে জানোয়ার, বরং জানোয়ারের মতো এরা। এদেরকে আল্লাহ জানোয়ারের মতো বললেন, আবার বলছেন না না, এরা জানোয়ারের মতো আছে ঠিক আছে, বালহুম আজাল, বরং তার চেয়েও নিকৃষ্ট। আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন এই তিন শ্রেণীর মানুষেরা হলো জানোয়ার। আবার বলছেন না না, এরা জানোয়ার তো আছে, বালহুম আজাল, বরং তার চেয়েও নিকৃষ্ট যারা এই তিনটি কাজের মধ্যে থাকবে। জানোয়ারের মতো কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে এরা জানোয়ার মতো। আল্লাহ বললেন না যে এরা জানোয়ার বা এরা পশু, এমন বললেন না। কি বললেন? যে এরা জানোয়ারের মতো। কেন? দেখবেন পশুদের মাঝে কোনো পার্থক্য করার শক্তি নেই, কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা হক কোনটা বেহক, কোনটা সত্য কোনটা মিথ্যা, এই পার্থক্য করার কোনো গরু ছাগল পশুর মাঝে এই শক্তি নেই পশুদের মাঝে। কিন্তু আজকে যদি কোনো মানুষ আপনার কিনা কোনো মানুষ যদি আজকে ওই পার্থক্য না করে পশু যেইভাবে চলে, নিজের মন মতো চলে, কোনটা বৈধ অবৈধ, যেমন পশুরা কোনো কিছু আপনার দেখে না, যদি মানুষ সেইভাবে নিজের মন মতো চলতে আরম্ভ করে, কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা বৈধ কোনটা অবৈধ, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, এই পার্থক্য যদি কোনো মানুষ না করে, তারা হলো পশুর মতো। পশু যেভাবে চলে, আজকে কিছু মানুষ ওই পশুর মতো চলছে, কোনো পার্থক্য করে না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এরা হলো পশুর মতো। আবার বললেন যে এরা তার চেয়ে নিকৃষ্ট। কেন? আমি যে মানুষ, আমি মানুষ, এটা হওয়ার জন্য কিছু গুণ আছে। আর মানুষ পশুর মাঝে, পশু এবং মানুষের মাঝে অনেক পার্থক্য। পশু সে কিছুই বুঝবে না, সামনে যেটা পাবে সেটা খেয়ে নেবে। পশুর মাঝে কোন পশু একরকম থাকবে, মানুষ একরকম। মানুষ এবং পশুর মাঝে অনেক পার্থক্য। এবার যদি আমি আমি যে মানুষ, এই মানুষ হওয়ার পরেও যদি পশুর সঙ্গে আমার কোনো পার্থক্য না থাকে, পশুর সঙ্গে আমার কোনো পার্থক্য না থাকে, কোনো ফারাক না থাকে, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমাকে আমি বিবেক, বুদ্ধি, চিন্তা, চেতনা, এই সমস্ত হিকমত শক্তি আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি। এরপরেও যদি তুমি পশুর মতো ব্যবহার করো, তোমার পশুর মতো কৃষ্টি কালচার থাকে, পশুর মতো ব্যবহার তুমি করে থাকো, তাই আল্লাহ বলেন তুমি পশুর চেয়ে নিকৃষ্ট। এর জন্য যে আমি তোমাকে সমস্ত বোঝার ক্ষমতা দিয়েছি, তোমাকে বোঝার শক্তি দিয়েছি, তারপর তুমি বুঝলে না, তুমি পশুর মতো ব্যবহার হলে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এরা মানুষ না, এরা পশুর চেয়ে নিকৃষ্ট। তাই আমাদেরকে সঠিকভাবে আমাদেরকে বুঝতে হবে। যদি আমরা বুঝতে না পারি তাহলে দুনিয়া অন্ধকার। আজকে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনতে পারলাম না। একটি কুকুর যদি একটি কুকুরকে একটি কুকুরকে দুই থেকে তিন বছর লালন পালন করে থাকে, একটি কুকুর যদি তার মালিক এক থেকে দুই বছর তাকে পালন করে, খাবার দেয়, থাকতে দেয়, ওই কুকুর ওই কুত্তা জীবনে তার মালিকের সঙ্গে বেঈমানি করবে না। একটি কুকুর জীবনে বেঈমানি করবে না। একজন মানুষ মালিকের সঙ্গে বেঈমানি করতে পারে, একজন ব্যক্তি মালিকের সঙ্গে বেঈমানি করতে পারে, কিন্তু সেই কুকুর তার মালিকের সঙ্গে বেঈমানি করবে না। কেন? যে আমাকে থাকতে দিচ্ছে, খাবার দিচ্ছে, সমস্ত কিছু দিচ্ছে, ওই কুকুর জীবনে বেঈমানি করবে না। যদি কুকুরকে বলা হয় এই গেটের সামনে বসে থাক, ওখানেই বসে থাকবে। কুকুর যদি কে বলে দেয়, দেখবেন যেগুলো প্রাপ্ত শিক্ষাপ্রাপ্ত কুকুর বাড়িতে রাখা যায়, বৈধ আছে, যেগুলো শিক্ষাপ্রাপ্ত কুকুর। আর এই যেভাবে চলছে এগুলো বৈধ না। তো ওই শিক্ষাপ্রাপ্ত কুকুর আপনার কথার একটা বাইরে যাবে না।
ওটাকে ধরে নেয়, ধরে নিয়ে আসবে, যেইভাবে করবে ওইভাবে কাজ করবে। একটি কুকুর তার মালিকের কথা অমান্য করতে পারে না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই বান্দাকে দেখার শক্তি দিলেন, চলার শক্তি দিলেন, শোনার শক্তি দিলেন, খাবার দিচ্ছেন, পোশাক দিলেন, আপনার সমস্ত বাড়ি গাড়ি সোনা দানা এই সমস্ত কিছু দিলেন, কিন্তু এই এমন বেঈমানের বেঈমান আল্লাহকে চিনতে পারলো না। এই আল্লাহর সঙ্গে বেঈমানি করেছে। যে আল্লাহ দেখার শক্তি দিয়েছে, যে আল্লাহ চলার শক্তি দিয়েছে, শোনার শক্তি দিয়েছে, বসার শক্তি দিয়েছে, চলার শক্তি দিয়েছে, এই সমস্ত শক্তি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিলেন, ওই মালিককে আমরা চিনতে পারলাম না, ওই মসজিদ আমরা চিনতে পারলাম না। আজকে নিজের মন মতো করে আজকে আমরা চলাফেরা করছি।